শুধুমাত্র গোলাপ, রঙ্গন, বেলি, জবা, কামিনী, গন্ধরাজ ফুল যে আমাদের হৃদয়কে আকর্ষিত করে, আমাদেরকে বিমোহিত করে এবং আমাদেরকে ফুলের সুগন্ধে সৌরভে ভরিয়ে তোলে, তা কিন্তু নয়। এমন কিছু ফুল রয়েছে যেগুলো রাস্তার পাশে অযত্নে অবহেলায় ফুটে। এমন ফুলও আমাদের হৃদয়কে পুলকিত করে, আনন্দিত করে এবং সজীব করে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি যেই ফুলগুলো আপনাদের দেখাচ্ছি, এগুলো রাস্তার পাশে খুবই অবহেলা ও অযত্নে ফুটে থাকে। হয়তো আমরা খুব একটা গুরুত্বের চোখে এই ফুলগুলোকে দেখিই না এবং নিয়ে যাই না বাড়িতে রোপণ করে ফুলগুলোর সৌন্দর্য উপভোগ করার জন্য। কিন্তু আমরা জানিই না, এই ফুলগুলোও আমাদের মনকে প্রফুল্ল করে উপহার দিতে পারে সুন্দর একটি আলোকিত সকাল।